বন্ধুরা, আমার পিছনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের মালদা জেলা এবং এটা হচ্ছে আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মালদা এবং এটা হচ্ছে সেই ভোলাহাটে মহানন্দা নদী। এবং দেখতে পাচ্ছেন যে খুব কাছেই, কিন্তু মনে করেন খুব কাছেই, মানে অল্প একটু জায়গা, মনে করেন একটু জায়গা পার হলেই তো দেখা যাচ্ছে যে এটা হচ্ছে সেই ইন্ডিয়া ভারত। আশ্চর্য বিষয় হচ্ছে যে এখানে প্রতিদিন ভারত থেকে, আশ্চর্য না অবশ্য, প্রতিদিন ভারত থেকে এখানে অনেক মানুষ গোসল করতে আসে এই নদীতে এবং গোসল করে তারা আবার ফিরে যান। আর দেখতেই পাচ্ছেন যে এদিকেও অনেক মানুষজন বসে আছে সবাই।